Guys, আমরা খেলছিলাম গিল্ড ওয়ার ম্যাচ এবং আমাদের ওই ম্যাচের মধ্যে পড়ে যায় নেপালি গিল্ড টপ ওয়ান। তো আমরা এই ম্যাচটা বুইয়া করতে পারি কিনা তোমরা আজকের এই ফুল ভিডিওর মধ্যে দেখতে পেরেছো। ম্যাচ শুরু হওয়ার প্রথম দিকে আমি আমাকে পিছন থেকে একটা প্লেয়ার মারার চেষ্টা করে, আমার সামনে একটা প্লেয়ার ছিল, ওই প্লেয়ারটাকে আমি হেডশট দিয়ে মেরে দিই। অল্প কিছুক্ষণ পর আমার সামনে একটা প্লেয়ার চলে আসে, ওই প্লেয়ারটাকে আমি থমসন দিয়ে দাঁতা দিয়ে মারার চেষ্টা করি, কিন্তু ওই রিকল খাওয়ার কারণে ওকে মারতে পারি না, পরে আবার তাকে মেরে দিই। কনফার্ম করে সামনের দিকে আসতে না আসতে আমার সামনে দুইটা প্লেয়ার চলে আসে, ওই দুইটা প্লেয়ার থেকে একটা প্লেয়ারকে আমি এক্সএমএর দিয়ে হকশট দিয়ে মেরে দিই এবং সঙ্গে সঙ্গে তাদের স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যায়। এখানে আরেকটা প্লেয়ারও ছিল, ওই প্লেয়ারটাকে আমি এম দিয়ে হেডশট মেরে মারার চেষ্টা করি, কিন্তু ওই মরে না এবং আমি ওর উপরে স্পিড ক্যারেক্টার মেরে মেরে দিই। একটা প্লেয়ার তাদের টিমমেটদেরকে রিভাইভ করতে যায়, আমি ওই প্লেয়ারটাকে টকন দিয়ে জাতা দিয়ে মেরে দিই এবং তাদের স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যায়। এখানে উপর পাহাড় থেকে আমাদেরকে একটা প্লেয়ার মারার চেষ্টা করে, আমি ওই প্লেয়ারটাকে এম ফোর ওয়ান দিয়ে হেডশট মেরে মেরে দিই এবং কিছুক্ষণ পর তাদের ওয়াইপ আউট হয়ে যায় টিম। পিকের এখানে একটা প্লেয়ার আমার সামনে আসছিল, ওই প্লেয়ারটাকে আমি পিছন দিয়ে গিয়ে ট্রগন দিয়ে জাতা দিয়ে মেরে দিই এবং কিছুক্ষণ পর একটা প্লেয়ার আমাকে পিছন দিয়ে জাতা দিয়ে মেরে দেয়। আমার টিমমেট আমাকে রিভাইভ করতে যাওয়ার সময় ওই প্লেয়ারটাকে মেরে দেয় এবং আমাকে গিয়ে সঙ্গে সঙ্গে রিভাইভ করে দেয়। লাস্টের দিকে আর একটা প্লেয়ার বেঁচে ছিল, ওই প্লেয়ারটাকে আমার টিমমেটরা মেরে দেয় এবং আমাদের বুইয়াটা হয়ে যায়। সবাই লাইক সাবস্ক্রাইব ফলো করে দিও প্লিজ।